রিয়াজুলের কে এখানে যেন সাফল্য পায়, আবারও তাকে সামনে আমি আপনাদেরকে রিয়াজুলকে দলের পক্ষ থেকে আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি, তাকে নিয়ে আপনি কি যাবেন, ঠিক আছে? রিয়াজকে এখানে জনপ্রতিনিধি হিসাবে আমরা দেখতে চাই। খালেদা জিয়াকে ভোট দেবো, আমরা তারেক রহমানকে ভোট দেবো, আর এখানে আমাদের রিয়াজুলকে ভোট দেবো, তাই না? সেই ভোট দিব কিসে? আমরা কিসে ভোট দেব? ভোট দিব কিসে? এইটার প্রচার করুন সর্বক্ষণে, আর বিলম্ব নয়, আর কারো জন্য অপেক্ষা নয়। এখন নির্বাচনের রাস্তায় উঠে গেছে গাড়ি, এই গাড়িকে চালিয়ে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। রিয়াজকে এখানে জনপ্রতিনিধি হিসাবে আমরা দেখতে চাই। বন্ধুগণ, বক্তব্য আর দীর্ঘায়িত করব না। একটা কথা সবসময় মনে রাখবেন যে আজকে আমাদের যার উপর যারা স্টিম রোলার চালিয়েছে, যারা আমাদের অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তারা পালিয়ে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, তাই না? কোথায় আশ্রয় নিয়েছে? ভারত। ভারত সবসময় চেষ্টা করেছে বাংলাদেশের মানুষকে কি করে বিপদে ফেলবে তার ব্যবস্থা করে। পানির হিস্সা আমাদের দেয় নাই, তিস্তার হিস্সা পাই নাই, ফারাক্কার ন্যায্য হিস্সা পাই নাই, কোন নদীর ন্যায্য হিস্সা আমরা এখন পর্যন্ত পাই নাই। আমাদের সীমান্তে গুলি করে হত্যা করা হয় নিরীহ মানুষদেরকে। পৃথিবীর কোন দেশে এটা হয় না, হয় হয় না। আমাদের নির্বাচনগুলোতে অতীতে হস্তক্ষেপ করেছে, বিগত নির্বাচনগুলোতে তারা হস্তক্ষেপ করেছে। তাই আমাদের খুব পরিষ্কার কথা, বন্ধুত্ব আমরা চাই, কি সেই বন্ধুত্ব হতে হবে সমান মর্যাদা নিয়ে এবং আমাদের আভ্যন্তরীণ বিষয়কে হস্তক্ষেপ না করে। বন্ধুগণ, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ জানাতে চাই যে আপনারা এখন সময় নষ্ট করবেন না। যারা বিএনপির ভালো চান, বিএনপির অঙ্গ সংগঠন, বিএনপি মা বোনেরা, আপনারা সবাই নেমে পড়েন, নির্বাচনে নেমে পড়েন, ধানের শীষে নির্বাচন করতে নেমে পড়েন এবং তাদেরকে পরাজিত করেন যারা বাংলাদেশকে বারবার ভুল পথে পরাজিত করেছে, যারা পরিচালিত করেছে, যারা বাংলাদেশের সর্বনাশ করেছে, তাদেরকে সেই কোনোদিনও যেন তারা ক্ষমতায় আসতে না পারে তার জন্য আপনারা ব্যবস্থা গ্রহণ করবেন। এই কথা বলে আবার আমি আপনাদের ব্রিগেডিয়ার হান্নান সাহেব আত্মার মাগফিরাত কামনা করে এবং আমাদের রিয়াজুলের কে এখানে যেন সাফল্য পায়, আবারও তাকে সামনে আমি আপনাদেরকে রিয়াজুলকে দলের পক্ষ থেকে আপনাদের হাতে আমরা তুলে দিচ্ছি, তাকে নিয়ে আপনি কি যাবেন, ঠিক আছে?
রিয়াজকে ভোট দিবেন কিসে? আওয়াজ হবে কিসের? আওয়াজ হবে কিসের? এই ধানের শীষের আওয়াজ নিয়ে গোটা গাজীপুরকে প্রত্যেকটা আসনে জয়যুক্ত করবেন, এই আহ্বান জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, আমাদের ব্রিগেডিয়ার হান্নান শাহ অমর হোক, রিয়াজ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।